নবী বলছেন আল্লাহ আমার উম্মত যদি জাহান নামে থাকে আমি কিন্তু জান্নাতে যাব না আল্লাহ বলছেন আপনি না গেলে তো জান্নাত উদ্বোধনই হবে না এবারে মামলা কি দাঁড়ালো আল্লাহ পাক বলে যে আমি তাহকামুল হাকিমিন নিজেকে বলেছি বিচার না করলেও তো জিনিসটা সুন্দর হয় না অনব একটা কাজ করেন ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদাত আমি কাউকে বলি নাই আপনাকে না বলেছি সুবহানাল্লাহ মা মাশাল্লাহ কাইল্লাহ রহমাতালিল আলামিন কারো সম্পর্কে নাজিল করি নাই আপনাকে দিয়েছে সুবহানাল্লাহ বলল আখিরাতু খায়রুল লাকা কাউকে বলি নাই আপনাকে বলেছে আর আমি আল্লাহ ভালো করে জানি আপনি হচ্ছেন উম্মতের দরুদ নবী আপনি নিজের জন্য কাঁদেন নাই সন্তানের জন্য কাঁদেন নাই পরিবারের জন্য কাঁদেন নাই নাতির জন্য কাঁদেন নাই যত কেঁদেছেন জীবনে সবকিছু উম্মতের এমন কি হাসরের ময়দানে যখন সর্বপ্রথম আমাদের নবীকে আল্লাহর হুকুমে তোলা হবে আমাদের নবী উঠেই জিব্রাইল আলাইহিস সালামকে প্রথম প্রশ্ন করবে ও আমার ভাই জিব্রাইল আমার উম্মত কোথায় আই না উম্মাতি আইনা উম্মাতি আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমি উঠার আগেই নাকি আমার উম্মতকে জাহার নামে দিয়ে দিয়েছো নাকি কোনো আমার উম্মত কোনো জাহার নামে চলে গেছে নাকি জিব্রাইল বলবে ইয়া রসুলাল্লাহ প্রথমেই আপনাকে তোলা হয়েছে এখন আর কাউকে তোলা হয় নাই সর্বপ্রথমে আপনি উঠেছেন আমার নবী বলবে আমার উন্মত গুলা কোথায় জিবাইল বলবে ইয়া রসুলাল্লাহ এখনো তারা উঠে নাই উঠবে একটু পরে নবী তো চলে যাবে আল্লাহ রহমতের দরবারের দিকে সিজদাই যে পড়বে একটাই কথা থাকবে রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি একটু মনোযোগ চাইবো আমি আশেকদের রব্বি হাবলি উম্মতি ও আল্লাহ আমার উম্মত আমাকে দিয়ে দাও তো উম্মতের লিস্টির ভিতরে তো আবু বক্কর সিদ্দিকের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো ফারুক এ আজমের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো সাহাবা এ কারাম আজমাইনের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো আহলে বায়েতের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো তাবি তবে তাবি আল্লাহর ওলিদের জান্নাতিদের নাম আছে এবার আল্লাহ পাক বলবে আপনি যে বললেন রব্বি হাবলি উম্মতি উম্মতকে দেওয়ার জন্য আপনি কে আবু বক্করের কথা বলছেন নবী বলে যে না আমার আবু বক্করকে নিয়ে চিন্তা নাই আমার ফারুককে নিয়ে চিন্তা নাই আমার ওসমানকে নিয়ে চিন্তা নাই আমার আলীকে নিয়ে চিন্তা নাই ও আল্লাহ আমার উম্মতের ভিতরে যারা জাহান নামের অধিবাসী হবে ওই উম্মতগুলাকে আমাকে দিয়ে দাও